যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন প্রফেসর ডক্টর যদি হয় আমরা ইভেন তাকেও ছেড়ে কথা বলবো না ওই শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে কি দেশের কাছে ইজারা দিয়ে আমার এই অভ্যুত্থানের স্পিরিটকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে সে যেই হোক না কেন সেটা যদি নাহিদ আসিফ সার্জি হাস্তাত হয় আপনারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন দয়া করে আমাদের এই সন্তান হারা মায়েদের দিকে লক্ষ্য করে সন্তান হারা বাবাদের দিকে লক্ষ্য করে সদ্য পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেনি তার কথা চিন্তা করে আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনও আছে এখনও আছে আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পারসেন্টও জড়িত ছিল না তাহলে আমরা বাকি যারা রয়েছে আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে আমরা শুধু শুধু বাংলাদেশ পুলিশ নয় বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই আমরা কারো অন্ধ দালাল নয় আমরা কোনো ক্ষমতা বিবাস নয় বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন ইভেন প্রফেসর ডক্টর ইউনুসও যদি হয় আমরা তাকেও ছেড়ে কথা বলবো না বিবেকবোধ বেছে দে ওই প্রজন্ম নয় বিবেকবোধে যে বেছে দেয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের করতাম আমরা কিন্তু আমরা তা করি না করব না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার মর্যাদার কেউ বিন্দু মাত্র করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে বুলেটের সামনে বুক পেতে দেয়া হবে ওই শেখ মুজিবুর রহমান উনিশশো পরে এই বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে এই বাংলাদেশের সংবিধান একটি দেশের সংবিধান তাদের ইচ্ছা মতো এই বাংলাদেশের সংবিধান করে এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে খুনি হাসিনা নির্লজ্জের মতো এই বাংলাদেশকে প্রস্তিত থেকে বলে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে আমরা শুধু ভারতকে একটি জিনিস আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে যেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে হয়েছে সেই খুনি হাসিনাকে আপনার আশ্রয় দিয়েছেন যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মানুষ করবে আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি কথাই বলি অসংখ্য চক্রান্ত হচ্ছে হবে আমাদের যে ভাইরা আমাদের কথায় জীবন দিয়েছে রক্ত দিয়েছে ওই একই কাতারে আমরাও ছিলাম সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছি কিন্তু আমরা আজকে এখানে যারা রয়েছি যে কোনো চক্রান্ত হোক যে কোনো রাজনৈতিক দল আমার এই অভ্যুত্থানের স্পিরিটকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে সে যেই হোক না কেন সেটা যদি নাহিদ আসিফ সার্জিস হাস্তাত হয় আপনারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন এই বাংলাদেশে আর যেন ক্ষমতা কোনো পিপাসু কোনো নরবিশ্বাসের জায়গা না হয় কোনো ফ্যাসিস্টের জায়গা না হয় এমন কারো জায়গা না হয় যেই দেশের মানুষের নামে শপথ নিয়ে কোনো একটি দলের দালালি করবে আমরা আপনাদেরকে শুধু একটি অনুরোধই করি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে যতদিন এই বাংলাদেশ আছে যতদিন আপনারা আছেন সর্বোচ্চ টুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে আজকের এই পদক্ষেপ শুধু শুরু আমরা আপনাদের সন্তান আমরা আপনাদের ভাই আমরা আপনাদের পরিবারের অংশ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে দয়া করে সন্তান মনে করে ভাই মনে করে যোগাযোগ করবেন আমরা যে কোনো কিছুর বিনিময় আপনাদের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত থাকব শুধু আস্থাটুকু রাখবেন আমরা আপনাদেরকে এই রাজশাহীর এই অডিটোরিয়াম থেকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের যে কোনো যৌক্তিক দাবিতে আগামীর বাংলাদেশে আমরা জীবন দিতে সবসময় প্রস্তুত থাকব আপনাদের সাথে আমাদের দেখা হবে হয় সংগ্রামের রাজপথে না হয় বিজয় সবাই ভালো থাকবেন ইনকিলাব জিন্দাবাদ